আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত্র বাজে এখন সৌদি আরব 1টার উপরে। তো খোঁজ নেওয়ার জন্য আসছিলাম কফি শপে। এখানে বেশ ভালো একজন ছেলে আলহামদুলিল্লাহ, আমার মানিকগঞ্জের লোক, তাকে কাজ দিয়েছি। কফি শপে দেখতে আছে আমার একজন খুব কাছের একজন বন্ধু আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কফি শপে দেখা আলহামদুলিল্লাহ। সাথে আমার বাইক নিয়ে আছে, ওর কাজ ওরা যাওয়া যেত অফিসে। 2 দিনের ছুটি তার সপ্তাহে, ভিআইপি চাকরি করে, সপ্তাহে 2 দিন ছুটি, ডিউটি 8 ঘন্টা। কালকে আমরা করাই দিছি, সাথে আছে মার্শাল্লাহ। এই যে ছেলেটা আছে আমার এই লোক দিয়ে আলহামদুলিল্লাহ। বন্ধুর পক্ষ থেকে কফির ব্যবস্থা আলহামদুলিল্লাহ। সত্যি অনেক ভালো লাগতেছে যে এখানে কাজের লোক দিছি, তো ভালো কাজ করতেছি, মালিক পক্ষ থেকে ভালো স্পন্সর, ভালো ফলাফল আসছে যে আলহামদুলিল্লাহ লোকটা ভদ্র। ইনশাল্লাহ এখানে আমি আরও কিছু লোক দিতে পারবো আশা রাখি ইনশাল্লাহ। এরকম মেহনত করি, স্বচ্ছ কাজ খুঁজে বের করি। আল্লাহ পাক সবার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।